নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। DA-র পর এবার বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই হেডলাইন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশ করা হয়েছে বার্ধক্য ভাতা নিয়ে। অর্থাৎ এক্ষেত্রে যারা আপনারা রিটায়ার করেছেন বা রিটায়ার কর্মী রয়েছেন, সরকারি কর্মী বা যারা রিটায়ার করতে চলেছেন, সকলের জন্যই কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বৃদ্ধ বাবা মা কেউ না কেউ থাকে। সেক্ষেত্রে সরকার একটি গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে DA-র পর কিন্তু একটা বার্ধক্য ভাতা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কী বলা হয়েছে বিস্তারিত আমরা দেখে নেব। তার আগে বলে রাখবো, যারা চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি লাইক করে অনেক অনেক শেয়ার করে দেবেন জনস্বার্থে। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে। ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্প সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হলো বার্ধক্য ভাতা। এই প্রকল্পের আওতায় 60 বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক 1000 টাকা করে ভাতা প্রদান করা হয়ে থাকে। পরিসংখ্যান অনুযায়ী রাজ্য সরকার এই ভাতার পরিমাণ 20,15,000 মানুষ পেয়ে থাকেন। তবে এবার এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানো হবে, এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। সূত্রের খবর অনুযায়ী আরও 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। বার্ধক্য ভাতা প্রকল্পে রাজ্য সরকারের চালু করা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন করা যাবে। উপভোক্তা বানানোর জন্য ইতিমধ্যে সরকারি পোর্টালে সুবিধাভোগীদের নাম নথিভুক্ত করার কাজ শুরু হয়েছে। যত দ্রুত সম্ভব তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পৌঁছাবে। রাজ্যের 60 থেকে 80 হাজার 80 বয়সী বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কেন্দ্রও কিছু অর্থ সাহায্য প্রদান করে থাকে। কেন্দ্রের তরফে 200 টাকা দেওয়া হয়, বাকিটা দেয় রাজ্য। এবার সেই প্রকল্পের বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা। জানা গিয়েছে, কেন্দ্রের প্রদান করা অর্থের ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। তো এক্ষেত্রে দেখতে পেলেন বার্ধক্য ভাতা নিয়ে কিন্তু রাজ্য সরকার আরও সংখ্যা বাড়াতে চলেছে। আপনারা জানেন যে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে 200 টাকা কেন্দ্র দেয় এবং 800 টাকা রাজ্য সরকার দিয়ে থাকে। সেই নিয়ে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।